আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের বিষয়টি হব পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে। আপনারা একবারে ইজিতে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স একবার ইজিতে পাইবেন। এই যে আমার পুলিশ ক্লিয়ারেন্স, একবার সহজে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সটা পাইবেন, কিভাবে অল্প সময়ে পাবেন, একবার সরাসরি খোলামেলা বলা হবো। আমি কোনো পেঁচায় মেচায় বলতে পারি না, একবার সহজভাবে ক্লিয়ারভাবে বলে দেব। যেমন আমি 25 সালে পুলিশ ক্লিয়ারেন্স করছি। প্রথমে গ্রামের বাড়ি আমার নিজ জেলা যে আবেদন করছি, আবেদন করার পর উনি আমার বলছে 7 দিনের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স তোমার আতো পেয়ে যাবে। তারপর 7 দিন পরে উনি আবার বলছে যে হয়তো পুলিশে ফোন করবে, হয়তো তোমাকে থানায় ডাকবে, মানে নিজ জেলারটা বলতেছে। তারপর থানা তো ডাকে নেই, কোনো কিছু নেই। না করার পর উনি আমার বললো থানায় যোগাযোগ করো। পরে আমি সরাসরি থানায় গেছি, যা যা সরাসরি থানায় গেছি। কয়েকদিন পরে, ওদের 7 দিন দিচ্ছিল টাইম, পরে দিল 14 দিন। থানায় যাওয়ার পর পরে আমি ই করছি, সরাসরি যা থানায় যোগাযোগ করলাম। যোগাযোগ করলে উনি বললো 3 দিন পরে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে নেবে। পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে নেবেন ঠিক আছে, কিন্তু উনি ভোগান্তি আছে। প্রথমে থানায় গেলে মুন্সির কাছে যাইতে হবে, যাইলে কবে কিছু খরচ দেওয়া যাও, খরচ না দিলে আপনার কাজ হবে না। এর চেয়ে আপনি একবার সহজভাবে, প্রথম যারা পুলিশ করেন সবাই এমন ভোগান্তিত পড়ে, হয়তো সমস্যা পড়ে। আপনি একবার সহজভাবে ইজিভাবে কীভাবে পুলিশ ক্লিয়ারেন্সটা আতে পারবেন আরো অল্প সময়ে। আর আমার একটু ছোট ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করুন বেশি বেশি। তারপর আপনি কি করবেন, অত কিছু আবেদন আবেদন না করে সরাসরি আপনি থানায় যাবেন, জানা যায় ওই জায়গায় যায় আবেদন করবেন, অলরেডি কন্ট্যাক্ট করবেন। মনে করেন 3 থেকে 4 দিন লাগবো, হাইস এক সপ্তাহের উপর লাগে না। তার লেগে উনি পুলিশের সাথে আমি সরাসরি এই ব্যাপারে আমি কথা বলছি। উনি আমার যেভাবে বলছে আর কি, এক সপ্তাহ লাগবো, এক সপ্তাহের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা কি করবো, আতায় করবো। মানে যারা নতুন আর কি পুলিশ ক্লিয়ারেন্স করলো এরা অনেক এরকম মানে ইয়ে করে, উনি বোঝেন না প্রথম করছি আমার টাকাটা আর কি একটু বেশি লাগছে। তার মানে একবার ইজি যেটা, এটা মানে আপনাকে আমি বলতে চাই কিভাবে ইজিভাবে করবেন। মনে করেন পরে 3 দিন পরে ডিএসপি অফিসে যাবেন, তাহলে আপনি মনে করেন ওই যে ব্যাংক টাইপটা চালানপত্র নিয়ে যাবেন, যাওয়ার পর পরে মনে করেন ওটা দেখা আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দেবে। এটা হলো একবার ইজি ব্যাপার, একবার ইজি। তারপর দ্বিতীয় কথা, আমরা এই প্রবাসী ট্রেনিং সার্টিফিকেটটা, এই যে প্রবাসীর জন্য ট্রেনিং সার্টিফিকেট, ট্রেনিং সার্টিফিকেটটা কিভাবে তুলবেন, কীরকম ট্রেনিং করা, কি ট্রেনিং, অনেকে কিন্তু মানে ভয় পাচ্ছে কি ট্রেনিং জানি, কেমনভাবে ট্রেনিং করা, কি করতে হয়, বা এর ভয়ের কিচ্ছু নাই, একবারে ইজি। মনে করেন আপনি ওই জায়গায় যাবেন, যাওয়ার পর মনে করেন যে যেমন আপনি প্রবাসে যাবেন, নিয়ম কারণ যেমন বাংলাদেশ থেকে আমরা মনে করেন যেরকম ওই যান না একজন ঝগড়া লাগলে যায় রে চর মারে তারপর মারে, এগুলো করা যাবে না। মানে ওইভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, সুন্দর ব্যবহার করতে হবে, স্মার্টভাবে চলতে হবো। মানে ওই দেশের লোক কি আইন কানুন যেভাবে আছে নিয়ম কানুন ওইভাবে চলতে হবো, মানে উল্টাপাল্টা কিছু করা যাবে না। যেমন তারপর মনে করেন আপনি কোন দালাল ধরবেন না, লাইসেন্স প্রাপ্ত এজেন্ট ধরবেন, ধইরা প্রবেশে যাবেন, কোনো সমস্যা হবে না। আর এমনি যে আমরা দালাল ধরে যাই, যেমন মনে করেন যে আমার পাড়া পাশে বাড়ি একটা দালাল আছে, যেমন মনে করেন হ্যাঁ লোক বিদেশ নেয়, আর কথা শুনে আপনি করলেন কি টাকা টুকা জমা দিলেন, জমা দিয়ে মনে করেন 6 মাস 1 বছর ঘুরাইবো, ঘুরানোর পর দেখবেন আপনার প্রবাসে যেতে পারবেন না। কারণ ওই যে উনি জানছে তাহলে যে করতেছে ডুপ্লিকেট ভিসা, যে মেইন এজেন্ট ওনার কাছে যদি 20টা ভিসা আয়া ও করবো কি 30টা ছাপাবো, তাহলে ডুপ্লিকেট করে, ডুপ্লিকেট দালালটা এমন ডুপ্লিকেট, মানে এই কারণ এগুলাই নিয়ম কারণ, মানে যত কবে দালাল দেখে আপনি কেমন প্রতারক থেকে রক্ষা পাবেন, এইগুলো নিয়ম কারণ সে আইব। অবশ্য যে কিভাবে চলতে হবো, অবৈধভাবে হুন্ডির টাকা বাড়ানো যাবে না, বৈধভাবে ব্যাংকের মাধ্যমে টাকা বাড়াবেন। মানে এই আসে বিষয়ে যত ই আছে আর কি, এইগুলো নিয়ম কানুন বলবো। বলার পর যখন আপনি 3 দিন ট্রেনিং শেষ, ফিঙ্গার দিবেন, শেষ হবো, লাস্টে ফিঙ্গার দেওয়া যখন শেষ হইব, এদিন আপনি করবি একটা মনে করেন বায়োমেট্রিক কাগজ দেওয়া দিব, নদী দেওয়া দেবো আর দেওয়া রাখিয়া দেবো। রাখিয়া দেওয়ার পর পরে আপনি মনে করেন লাস্টের দিন ট্রেনিং দিয়ে শেষ, সেদিন হয়তো আপনি এই সার্টিফিকেট হয়তো হয়তো নাও যেতে পারে অনলাইনে, আমারটা যেমন এদিন যায় নাই, আমারটা পরের দিন গেছে। পরের দিন আপনি কি করবেন, এই আপনি নিজেই চেক দিতে পারবেন আপনার সার্টিফিকেট থেকে অনলাইনে গেছে কিনা। আপনি করবেন কি, এই আমি প্রবাসী অ্যাপসে ঢুকবেন, ঢুকিয়া পরে আপনি মনে করেন যে পাসপোর্ট নাম্বার দিবেন, পাসপোর্ট নাম্বার দিলে ওই জায়গায় দেখাই দেবো আপনার ট্রেনিং সার্টিফিকেটটা হয়েছে কিনা। ট্রেনিং সার্টিফিকেটটা হইলে পরে আপনি করবেন কি, অনলাইনে যাবেন, ইয়া যাবেন আর কি, কম্পিউটারে যাবেন, যাই সার্টিফিকেটটা হয়তো মনে করেন 20 টাকা 30 টাকা নিব, নিলাম সার্টিফিকেটটাও ওই জায়গায় তুলে আসবেন। তুললে পরে মনে করেন আপনি করতে হবে কি পরবর্তী মানে মানে আপনি যেই দেশে যাবেন, মানে অনেকের লাগে পুলিশ ক্লিয়ারেন্স, লাগে না, যেমন আমার লাগছে, আমি মনে করেন পুলিশ ক্লিয়ারেন্স তুললে পরে আপনার বিএমইটি সার্টিফিকেট, তারপর হইলো পুলিশ ক্লিয়ারেন্স এগুলো আমি এভাবে জমা দিচ্ছি। আর আমার আরও যদি এইভাবে এরকম কোনো সরাসরি আমি এক কথায় সরাসরি সব কিছু ক্লিয়ার বলি, এরকম বিষয়ে যদি কোনো কিছু প্রয়োজন হয় আমার জানবেন, আমি সরাসরি সরাসরি সব কিছু বলে দেবো। মানে আমি যেইভাবে মানে এই বিদেশের জন্য কিভাবে এই আবেদন করছি, কেমনে কি, এগুলো বিষয় যদি জানাতে হয় তাহলে আমার জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোটো ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন বেশি বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।